আজকের গল্প হাঁসের ভবিষ্যৎবাণী। এক গরিব প্রজা রাজসভায় হাজির হই এক হাঁস নিয়ে, যে নাকি সত্য বলে দিতে পারে। হাঁসটি রাজকুমারের দিকে তাকিয়ে বলে, তোমার মা এখনো বেঁচে আছেন। রাজা হাঁসকে ভণ্ড বলেই শাস্তি দিতে চান, কিন্তু রাজকুমারী অনুরোধ করে, আমরা যাচাই না করে বিশ্বাস হারাবো কেন? হাঁস জানায়, রানী বন্দী আছেন রাজপ্রাসাদেরই কোনো অন্ধকার ঘরে। হাঁস আরও বলে, এই গরিব প্রজাই তোমার মায়ের প্রাক্তন দেহরক্ষী। প্রজার চোখ ভিজে ওঠে, রানীকে রক্ষা করতে গিয়ে আমি রাজদ্রোহী হয়েছিলাম, তাই ছদ্মবেশে থেকেছি। আজ সেই প্রতিশ্রুতি পালনের সময় এসেছে। রাজকুমারী প্রজা ও হাঁস একসাথে খোঁজ করে খুঁজে পায় প্রাসাদের নিচে এক গুপ্ত প্রকোষ্ঠ। সেখানে রানী ছাড়াও বন্দী আরও কয়েকজন রয়েছেন, যারা জানেন রাজার পুরনো গোপন। রাজা বলেন, এক সন্ন্যাসী বলেছিল রানীর ছায়া সিংহাসনে পড়লে রাজ্যের পতন হবে। ভয়ে তিনি রানীকে গোপনে বন্দী করে রেখেছিলেন, ভালোবাসলেও সত্য লুকিয়েছিলেন। রাজকুমারী সত্য ও সাহসের প্রমাণ রাখে। রাজা মুকুট তুলে দেন তার হাতে। হাঁস হই রাজ্যের প্রতীক, প্রজা হই রাজ পরিষদের সদস্য, আর রানী ফিরে পান সম্মান। হাঁস বলে, আমি কারো ভাগ্য লিখি না, শুধু সত্যের ভাষা বলে যাই। তারপর সে আকাশে উড়ে যায়। রাজ্যে নেমে আসে এক নতুন সূর্যোদয়। ভয় কখনো সত্যকে থামাতে পারে না, সে শুধু দেরি করাই তার আগমন।